আমাদের প্রতিদিনের সকাল শুরু হয় এক কাপ চা কিংবা কফি দিয়ে, কিন্তু জানেন কি, দিনের প্রথম খাবারই ঠিক করে দেয় আমাদের সারাদিনের এনার্জি, হজম শক্তি এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা। ভুল খাবার খেলে হতে পারে অ্যাসিডিটি, গ্যাস, হজমের সমস্যা, এমনকি দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি। আজকের ভিডিওতে আমরা জানব সকালে খালি পেটে কি খাবেন আর কি এড়িয়ে চলবেন, যেন আপনি থাকেন সুস্থ ও এনার্জি ভরপুর। প্রথমেই আসি সকালে খালি পেটে কি খাবেন। এক নম্বর, গরম জল, লেবু। এক গ্লাস গরম জলে আধা লেবুর রস মিশিয়ে খেলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়, হজম শক্তি বাড়ে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। দুই, ভেজানো বাদাম। রাতে ভিজিয়ে রাখা চার পাঁচটা বাদাম সকালে খালি পেটে খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে, হাড় মজবুত হয় আর শরীরে ভালো কোলেস্টেরল বজায় থাকে। তিন, পেঁপে বা মৌসুমি ফল। পেঁপে হজমে সাহায্য করে আর মৌসুমি ফলে থাকে প্রচুর ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার, মেথি ভেজানো জল। যাদের ব্লাড সুগার বা কোলেস্টেরলের সমস্যা আছে তারা সকালে মেথি ভেজানো জল খেলে উপকার পাবেন। এবার জেনে নিই সকালে খালি পেটে কি এড়িয়ে চলবেন। চা বা কফি। খালি পেটে চা বা কফি খেলে অ্যাসিডিটি বেড়ে যায়, পেটের আলসারের ঝুঁকি বাড়ে এবং হজমের সমস্যা হতে পারে। সাইট্রাস ফল, কমলা, আনারস ইত্যাদি, এগুলো ভিটামিন সি সমৃদ্ধ হলেও খালি পেটে খেলে পেটে জ্বালা বা গ্যাস হতে পারে। তিন নম্বর, দই। অনেকেই সকালে দই খান, কিন্তু খালি পেটে দই খেলে পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, ফলে হজমের সমস্যা হতে পারে। চার নম্বর, মশলাযুক্ত বা ভাজা খাবার। সকালে তেল মশলা ভরা খাবার খেলে লিভার ও পেটের ওপর বাড়তি চাপ পড়ে। যদি আপনি সত্যি আপনার দিনটা সুস্থভাবে শুরু করতে চান, তবে ঘুম থেকে উঠে প্রথমেই এক গ্লাস গরম জল খান, হালকা স্ট্রেচিং বা পাঁচ মিনিট প্রাণায়াম করুন। সঠিক ব্রেকফাস্টের জন্য তিরিশ মিনিট সময় রাখুন। প্রোটিন, ফাইবার আর ভালো ফ্যাটযুক্ত খাবার বেছে নিন। মনে রাখবেন, সুস্থ শরীর পেতে ব্যয়বহুল ডায়েটের দরকার নেই, দরকার সঠিক অভ্যাস। এই সহজ টিপসগুলো মেনে চললে আপনার হজম শক্তি ভালো থাকবে, সারাদিন এনার্জি পাবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে লিখে জানান সকালে খালি পেটে আপনি কি খান। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।